আসসালামু আলাইকুম, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আপনাকে স্বাগতম। আজকে আমি আরও কয়েকটি রেজাল্টের বিষয় আপনাদের সামনে নিয়ে এসেছি। আসুন আমরা ধারাবাহিকভাবে রেজাল্ট রেজাল্টের যে notice গুলো এসেছে তা একদম অল্প সময়ের মধ্যে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। আর যে ভাইয়াদের ফেল আসছে তারা কিভাবে পুনরায় পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং কিভাবে দরখাস্ত করবেন এবং কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবেন আমাদের ভিডিওতে বিস্তারিত থাকছে। অবশ্যই ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে দেখতে থাকুন। ইনশাআল্লাহ আপনি আপনার যে মনে জিজ্ঞাসা আমাদের ভিডিওর মাঝে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসুন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই। আজকের রেজাল্ট পাবলিশ হয়েছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের একশো তিন বাউবি পরীক্ষা সিএলপি সতেরো শূন্য সাত পনেরো শূন্য পাঁচ প্রো উপাচার্য শিক্ষা মহোদয়ের অনুমোদন ক্রমে আজকে তারিখ চব্বিশ শূন্য পাঁচ দুই হাজার বাইশ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত কাল্প প্রোগ্রামের একশো বিরানব্বই টার্মের বিষয়ভিত্তিক ফলাফল সহ চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হলো। পরীক্ষা নিয়ন্ত্রক বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। অনুলিপি জ্ঞাতার্থে ও কার্যার্থে এগারো জন। আরেকটি notice আমরা পড়ে দেখব। আজকে সকল notice একসঙ্গে পড়ে দেখার পরে রিএক্সাম বিষয় নিয়ে আমরা কথা বলবো। আসুন, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বাউবি পরীক্ষা বিবিএস তিনশো তেরো দুই হাজার আট পনেরোশো ছয় প্রো উপাচার্য শিক্ষা মহোদয়ের অনুরোধ ক্রমে আজকে তারিখ চব্বিশ শূন্য পাঁচ দুই হাজার বাইশ পরীক্ষা বিভাগ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত বিবিএস পরীক্ষা দুই হাজার উনিশের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষের বিষয়ভিত্তিক ফলাফল সহ চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হলো। পরীক্ষা নিয়ন্ত্রক বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। আরেকটি notice আমরা দেখব। আজকে ভিডিও শুরুতেই বলেছি যে সম্পূর্ণ notice আজকে আপনাদেরকে দেখাবো। আজকের তারিখ ছাব্বিশ শূন্য পাঁচ দুই হাজার বাইশ প্রো উপাচার্য মহোদয়ের শিক্ষায়ের ছাব্বিশ শূন্য পাঁচ দুই হাজার বাইশ তারিখের আদেশক্রমে একাডেমিক কাউন্সিল ও বোর্ড অব গভর্নরের অনুমোদন সাপেক্ষে master of public health M P H প্রোগ্রামে দুই হাজার উনিশ ব্যাচ দুশো দুই টার্ম তৃতীয় সেমিস্টার পরীক্ষার বিষয়ভিত্তিক ফলাফল ঘোষণা করা হলো। পরীক্ষা নিয়ন্ত্রক বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। এবার আমরা চলে যাব অ্যাডমিশন বিষয়ে।
যেগুলো বিষয়ে আবেদন মানে রিজ আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে সে বিষয়ে আমরা notice দেখব। স্মারক নং বাউবি S S S M C S J ভর্তি বিজ্ঞপ্তি চুয়াল্লিশ শূন্য তিন দুই হাজার একুশ দুইশো পনেরো, তারিখ তেইশ শূন্য পাঁচ দুই হাজার বাইশ। আঞ্চলিক পরিচালক, আঞ্চলিক কেন্দ্র, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রংপুর, যশোর, বগুড়া, কুমিল্লা, সিলেট, ফরিদপুর। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বিষয় Masters in Criminology and Criminal Justice M C C J প্রোগ্রামের দ্বিতীয় ব্যাচের জুলাই দুই হাজার বাইশ সেশনের ভর্তির আবেদনের মেয়াদ বৃদ্ধি প্রসঙ্গে মহোদয়, উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বাউবির Masters in Criminology and Criminal Justice M C C J প্রোগ্রামের দ্বিতীয় ব্যাচে জুলাই দুই হাজার বাইশ সেশনে ভর্তির আবেদনের মেয়াদ নিম্নোক্তভাবে বৃদ্ধি করা হলো। প্রথম আবেদনের তারিখ এগারোই জুন দুই হাজার বাইশ তারিখ পর্যন্ত সময় বৃদ্ধি করা হলো। দুই, আবেদন ফি পনেরোশত টাকা, তাহলে এক হাজার পাঁচশত টাকা মাত্র। তিন, যাচাই বাছাই এগারোই জুন ও বারোই জুন দুই হাজার বাইশ থেকে তেরোই জুন দুই হাজার বাইশ পর্যন্ত। চার, চূড়ান্ত বাছাইকৃতদের নাম প্রকাশ চোদ্দই জুন দুই হাজার বাইশ। পাঁচ, মৌখিক পরীক্ষা সতেরোই জুন দুই হাজার বাইশ। মেধা তালিকা প্রকাশ উনিশে জুন দুই হাজার বাইশ। ভর্তির তারিখ বিশে জুন দুই হাজার বাইশ থেকে বিশে জুলাই দুই হাজার বাইশ পর্যন্ত। ওরিয়েন্টেশন ক্লাস বাইশে জুলাই দুই হাজার বাইশ, টিউটোরিয়াল ক্লাস উনত্রিশে জুলাই দুই হাজার বাইশ তারিখ। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হল কর্তৃপক্ষের নির্দেশক্রমে। ডক্টর আনিসুর রহমান, পরিচালক, এস এস বিভাগ, বাউবি। এবার আমরা আরেকটি দেখব, ভর্তি বিজ্ঞপ্তি B S C Honours in Food Science and Nutrition Programme। স্মারক নং বাউবি S S T B F S N একশো তেপ্পান্ন উনিশ সাতশো আশি, তারিখ ষোলো পাঁচ দুই হাজার বাইশ। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বাউবি এর School of Science and Technology পরিচালিত চার বছর মেয়াদী B S C Honours in Food Science and Nutrition B S C in F S N প্রোগ্রামে দুই হাজার বাইশ শিক্ষাবর্ষে তৃতীয় ব্যাচের ভর্তির জন্য আগ্রহী শিক্ষার্থীদের নিকট হতে অনলাইনের আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আবেদনের ন্যূনতম যোগ্যতা এসএসসি ও এইচএসসি বিভাগ হতে আলাদাভাবে কমপক্ষে দ্বিতীয় বিভাগ জিপিএ দুই পয়েন্ট পঞ্চাশ সহ উত্তীর্ণ অথবা এসএসসি বিজ্ঞান দ্বিতীয় বিভাগ জিপিএ দুই পয়েন্ট পঞ্চাশ এবং দ্বিতীয় বিভাগ সিজিপি দুই পয়েন্ট পঁচাত্তর পাস সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান Institute of Health Technology, Medical Assistant Training School, Agriculture Training Institute, Nursing Institute, Food Technology Institute ইত্যাদি হতে ফার্মেসি, কৃষি, food technology, nursing, laboratory, radiology, physiotherapy, dentist, occupational therapy, intensive care ইত্যাদি বিষয়ে ডিপ্লোমা সনদধারী হতে হবে অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উপরোক্ত বিষয়ে সমমানের সনদধারী হতে হবে। শিক্ষা জীবনে যে কোনো পরীক্ষা অবশ্যই রসায়ন ও জীববিজ্ঞান, শরীরবিদ্যা, পুষ্টিবিদ্যা বিষয় থাকতে হবে। ব্যবহারিক ক্লাস সরাসরি সংশ্লিষ্ট স্টাডি সেন্টারের ল্যাবে অনুষ্ঠিত হবে। অনলাইন আবেদনের প্রক্রিয়া যে কোনো ব্রাউজারের অ্যাড্রেস বার এ H T T P S dot O S A P S N E W dot B O U dot A C B D type করে ব্রাউজ করুন। অফিসার প্রোগ্রাম সেকশন এর অধীনে School of Science and Technology S S T A click করে B dot S C H O N S in Food Science and Nutrition B S C in F S N প্রোগ্রামের পাশে প্রদর্শিত অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করুন। বিএসসি ইন এফএসএন প্রোগ্রামে ভর্তি নির্দেশনাবলী গুরুত্ব সহকারে পড়ে পুনরায় অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করুন। অনলাইন আবেদন ফর্মটি জেনারেল ইনফরমেশনের ধাপ যথাযথভাবে এসএসসি এর সনদ অনুযায়ী নিজ পিতা ও মাতার জন্ম তারিখ এবং জিমেইল ঠিকানা পূরণ করে নেক্সট বাটনে ক্লিক করুন। পার্সোনাল ইনফরমেশনের ধাপ যথাযথভাবে পূরণ করে সদ্য তোলা ফটো তিনশো গুণন তিনশো জিপিজি ফরম্যাট এবং অন্য স্ক্যান করা স্বাক্ষর তিনশো গুণন একশো জিপিজি ফরম্যাট আপলোড করে নেক্সট বাটন ক্লিক করুন। একাডেমিক ইনফরমেশনের ধাপে আপনার শিক্ষাগত যোগ্যতার তথ্য সঠিকভাবে পূরণ করুন এবং অভিজ্ঞতার তথ্য যদি থাকে প্রফেশনাল রেকর্ড ধাপে সঠিকভাবে পূরণ করে ফিনিশ বাটনে ক্লিক করুন। সঠিকভাবে ফর্ম পূরণ শেষে আপনার মোবাইল, এস এম এস এবং ইমেইল টেম্পোরারি ইউজার আইডি ও পাসওয়ার্ড প্রেরণ করা হবে। Study centre, Baubi campus, Boardbazar, Gazipur সতেরোশো পাঁচ, phone zero one eight three seven zero nine five three nine four. ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যসমূহ: আবেদনপত্র সংগ্রহ ও জমাদান শূন্য এক শূন্য ছয় দুই হাজার বাইশ থেকে আঠারো শূন্য সাত দুই হাজার বাইশ পর্যন্ত। লিখিত পরীক্ষার জন্য মনোনীত প্রার্থীর তালিকা প্রকাশ একুশ শূন্য সাত দুই হাজার বাইশ। মনোনীত প্রার্থীর লিখিত পরীক্ষা উনত্রিশ শূন্য সাত দুই হাজার বাইশ। লিখিত পরীক্ষার সময় ও স্থান ওয়েবসাইট, এস এম এস এর মাধ্যমে জানানো হবে। লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ চোদ্দ শূন্য আট দুই হাজার বাইশ। সাক্ষাৎকার একুশ শূন্য আট দুই হাজার বাইশ থেকে তেইশ শূন্য আট দুই হাজার বাইশ। ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ পঁচিশ শূন্য আট দুই হাজার বাইশ। মেধা তালিকা থেকে ভর্তি আঠাশ শূন্য আট দুই হাজার বাইশ থেকে চার শূন্য নয় দুই হাজার বাইশ তারিখ। অপেক্ষমান তালিকা থেকে ভর্তি শূন্য পাঁচ শূন্য নয় দুই হাজার বাইশ থেকে শূন্য সাত শূন্য নয় দুই হাজার বাইশ। ওরিয়েন্টেশন শূন্য নয় শূন্য নয় দুই হাজার বাইশ। ক্লাস শুরু দশ শূন্য নয় দুই হাজার বাইশ তারিখ। অধ্যাপক doctor Sarkar Mohammad Noman, Dean, School of Science and Technology, Baubi ও সভাপতি, ভর্তি committee, B F S N programme, phone zero two double nine double six nine one triple one.
এর সময় আমরা আরেকটি প্রোগ্রাম দেখব। এটা আমাদের ভিডিওটা অলরেডি বাইশ তারিখের যে ভিডিও সে অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড আছে। তো আজকের notice টা দেখি। এটা আমাদের ছাত্র ভাইদের কোনো উপকারে আসবে না। আর মোটামুটি আজ এই পর্যন্তই। তো আমরা হোমে গিয়ে দেখি অ্যাডমিশন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটির সঙ্গে থাকার জন্য। আশা করি আপনারা সামনের আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।